Hello everyone, Dandle Cares পেজে তোমাদের সুস্বাগতম। আজ আমি আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা প্রায় 2.5 মিনিট, সবাই একটু ধৈর্য সহকারে দেখবে। এখন আমি দশানি পার্কের ভিতর প্রবেশ করব। তো তোমাদের একটু দেখাই পার্কটাতে কি আছে। এটা একটা শিশু পার্ক। তো আমি এখন ভিতরে প্রবেশ করছি। এই দেখো দেখো কি সুন্দর ফুল ফুটেছে পার্কের ভিতর। তেমন কিছুই নেই এখন, এই পার্কটা প্রায় অচল। তো আমার মতন দুই চারজন হয়তো দিনে শখ করে আসে। তো দেখো এখানে এগুলো সবই প্রায় অচল হয়ে আছে। তারপরেও একটু তোমাদের একটু দেখাই সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার। দেখো কি সুন্দর সারস, সেটা হরিণ, অনেক হরিণ, বক পাখি সুন্দর। এই দেখো দেখো কত সুন্দর হরিণ, হরিণী এই ছোটাছুটি করছে বাচ্চা হরিণী, কি সুন্দর। এখানে অনেক অনেক হরিণ আছে। তো ওদিকটাতে ওদের খামারে শুয়ে আছে এখন, দুপুরবেলা শুয়ে আছে অনেক হরিণ। আমি ভিডিওটা করেছি তখন দুপুরবেলায়। আমি এই হরিণীকে কিছু ঘাস খেতে দিলাম। দেখো আমার হাত থেকে ঘাসগুলো নিয়ে নিয়ে খাচ্ছে, কি সুন্দর, খুবই ভালো লাগছে এদের দেখলে, আমার খুবই ভালো লাগে। সোনা হরিণ, সত্যি সোনার মতন একদম। আমার হাতটাও নিতে চাচ্ছে। এদিকটাতে দেখো নাগরদোলা, এইগুলো সব পড়ে আছে, খেলনাগুলো। এটা একটা টয় ট্রেন পড়ে আছে, এখন আর চলে না, এগুলো একদমই অকেজো হয়ে গেছে। তো এখানে হচ্ছে প্লেন, হেলিকপ্টার দেখা যাচ্ছে, খেলনাগুলো অচল। এ বাবা, আমাদের সিংহ মামা, সিংহ মামা। আহা, এদিকটাতে একদম সুন্দরবনের বাস্তব চিত্র ফুটে উঠেছে, বাঘ যেভাবে হরিণ শিকার করে। Thank you, thank you so much.